আব্বাসা কয়, ও হুজুর, খেয়াল আছে নিও, আল্লাহর অলি গো, কেন ডাকছেন আমারে? বলে, একটা কাম করো, কুতুব হইলা না, বেহেশত পাইলা না, আচ্ছা তুমি কাফন একটা বেচলে কত পাও? বলে, হুজুর 5 টাকা 10 টাকা 20 টাকা, বিনা হুঞ্জির ব্যবসা, যেটা পাই এটা লাভ, ভালো আছি। আচ্ছা একটা কাম করো, কোনোদিন কোনো কাপড় 1000 টাকা বিক্রি করতে পারছো নি? কয় না হুজুর, 20টা 50টা 1000 বেচতাম পারি না। তো বলে ধরো, এ তোমার আমি 1000 টাকা দিলাম, 1000 স্বর্ণ মুদ্রা দিলাম। সুবহানাল্লাহ কন। বলে হুজুর কেন দিলেন? কয় তুমি তো চোরা, তোমার লগে বিশ্বাস নাই, তুমি আমার লগে ওয়াদা করো আমি মারা গেলে আমার কবরে যাইও না। ও মুর্শিদ আম্বর আলী শাহ, ও দয়াল মুর্শিদ, ও পারে প্রেমের বাজার পার হইয়া যায় সব দোকানদার, আমি বাজার পার হইতে পারলাম না। বুঝি আমার কুপাল মন্দ, বুঝি আমার কুপাল মন্দ, মাটির গাগে ফাল চলে না, জানলে ভবে আর আসতাম না। আসা যাওয়া কি যন্ত্রণা গো জালালি, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে ভবে আর আসতাম না। আল্লাহর ওলি শিবলি ডাক দিয়া কয়, ও নাব্বাস, একটা কাফনের দাম তুই 1000 টাকা পাইতি না, আমি তোরে 1000 টাকা দিলাম, তুই ওয়াদা কর আমার কবরে তুই যাবি না। তার একটু মায়া লাগছে, না হুজুর তুই আনিতাম না, যান ওয়াদা দিলাম আপনার কবর আমি যেতাম না। আল্লাহ না, তোর লোক বিশ্বাস আছে, তুই টিয়া লই যা। টিয়া লইয়া বিদায় হয়েছে। এক সপ্তাহ পরে আল্লাহর ওলি শিবলি ইন্তেকাল করছে। পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাব্বাসার কানে কথাটা গেছে। নাব্বাসার কানে যখন কথা গেছে, কি মাইক কি গেছে কই নাকি, মাইক মনে একটু কমে গেছে। নাব্বাসা ডাক দিয়া আরে আল্লাহর অলি আম্বর আলী শাহ, আল্লাহর অলি জালালি শাহ, বগদাদি হুজুর, শাহপুরের পীর সাহেব, কালিয়াপুরের পীর সাহেব, আল্লাহর অলিদেরকে আমরা সম্মান করি কি করি না? নবী বক্সি, ত্যাগী বক্সি, ফানুয়াপুরি, শাহপুরি, ভান্ডারি, কালিয়াপুরি, সানপুরি, আল্লাহর ওলি সিরকুট দরবার শরীফ তাইব সাহেব, সিরকুটি শাহ আব্দুর রহমান চৌরবি, মূল মূল আহমদ সিরকুটির পীর সাহেব আব্দুর রহমান চৌরবী, এটাই তো বলতেছি, ওনার থেকে খেলাফত পাইছে আল্লাহর ওলিরা। সমস্ত আল্লাহর কেউ খালি নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে কি অভাব আছে? দিলে কি কমবো? সব অলিদেরকে ফুলফিল করে পাঠাইছে আল্লাহ। আরে শিবলি আমারে কুতুব বানাইতে চাইছিল, বেহেশত দিতে চাইছিল, আহারে অস্বীকার করছি রে। আজকে যাইয়া শিবলির জানাজাটাতে কিন্তু শরীক হইতাম পারেনি। এবারে তাড়াতাড়ি কইরা যে দেখতেছে জানাজা হইয়া গেছে। আমরা দেশে মানুষ মরলে জানাজা হয়নি, হয়নিও। এটা কি দোয়া না নামাজ?
নামাজ।
জোরে ফিসর থেকে আজকে তো কেউ মারা যায় নাই।
নামাজ।
বলে কেন শিবলি? আল্লাহর অলি বিবি ডাক দিয়া কয়, স্বামী গো পাগলামি কইরো না, আল্লাহর অলিরা মরে না। সুবহানাল্লাহ। স্বামী গো সব জায়গায় পাগলামি চলে না, আল্লাহর অলিরা মরে না। তো বেডির একটা দমক দিছে, তে চোর আননি, দমক দিয়া লাথি দিয়াতে গেছে কই। রাত্রে 2টা বাজে, আস্তে আস্তে কবরস্থানও গেছে। এবারে বাঁশগুনা সরাইছে, মাথার পাশে দিয়া বসছে, কাপড়টা আস্তে আস্তে টানতেছে। আল্লাহর অলির কাপড়টা যখন হাঁটু পরিমাণ আসলো, আল্লাহর অলি শিবলি আর সহ্য করতে পারে নাই, বাম হাতটা বাহির কইরা এমন একটা থাপ্পড় দিয়া কয়, না ফরমান রে না ফরমান, আমার লগে না ওয়াদা দিছস আমার কবর আসতি না, আমি না তোরে 1000 টাকা দিলাম, এমন না ফরমানি করছত। এমন একটা থাপ্পড় দিছে রে, তার কানে দিয়া মুখে দিয়া চোখে দিয়া রক্ত বাইরে সাথে সাথে মারা গেছে। এমন একটা বিকট আওয়াজ হইছে শিবলির কবর থেকে। শামদেশের মানুষ ডাক দিয়া কয়, ওই যে শিবলিগিরি করছে, মুরগা খাইছে ডিম খাইছে, আর বাইর করতে আছে। নাউজুবিল্লাহ কন্যা। তে ময়রা আল্লাহর বুকের মধ্যে পড়ে রয়েছে, নাকে দিয়ে রক্ত, কাফন টাফন লাল হয়ে গেছে, ময়রা লগে লগে মরে গেছে। থাবড় এমন থাবড় দিছে শিবলি। কারণ কি? আল্লাহর অলিরা ইন্তেকালের পরে তাদের ক্ষমতা বাড়ি যায়।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে থাকতে যদি এই এক চড়, এটা হয়ে গেছে 10টা, 10টার শক্তি দিয়ে দিছে। আল্লাহু আকবার কন্যা।
আল্লাহু আকবার।
মুসা নবী একবার এমনি দিছে, বেটা মরে গেছে। আল্লাহু আকবার কন্যা।
আল্লাহু আকবার।
কি এই আমার ভাইজান জসিম ভাই, এবার বালা মানুষ না, সুস্থ না উনি অন? এবার যদি মরে যায়, এবার মামলা রাখাই অমনি আমি।
আমার কথা কয় না। হয় মিয়া জালালী সাহেব, আপনার থাবুর দেন না, উনি মরছে। আচ্ছা, এ আমাদের কি মরতে পারে? আচ্ছা, মা বাবা ছেলে মেয়েরে শাসন করেনি? আমি তো আমার বাচ্চা কাচ্চারা মাঝে মধ্যে শাসন করি, দমক রাউন্ড লাগে মাঝে মধ্যে, কথা বলছেন নি?
করতে রাসূলের আদেশ।
আপনার দোয়া করিবেন, আমার বড় ছেলেটা চট্টগ্রাম জামিয়াতে পড়ে।
আলহামদুলিল্লাহ।
আমি দিনিয়া থেকে ওই যে সসিনার যে দারুণ এই যে না না যে যেখানে চকবাজার যে দারুসুন্নাতে হেফজ পুরো হয় নাই, ওই করোনার কারণে বয়স যেতেছে বাড়ি, ওখান থেকে 5 পারা 6 পারা মুখাস্তর পরে দেখলাম যে বয়স বাড়ি যেতেছে, জামায়াতে নিয়ে 6-এ ভর্তি করেছে, এখন আমার ফুতে 9-এ আছে।
দারুণ নাজাত। ও দারুস সুন্নাহ।
আপনারা দোয়া করবেন আমার ফুতরে যেন আল্লাহ হজরতের মতো ইমামে আজমের মতো আলম হিসাব আল্লাহ কবুল করে।
আলহামদুলিল্লাহ। আমিন আমিন
এরপরে দুইটা মেয়ে আবার একটা ছেলে, আমার আল্লাহ দিছে 4 জন। মারা বাকন। আরে মিয়া হোলা মাইয়া যে কমাইছ, এমন কমান কমাইব তোমাকে আল্লাহ কবর। তুমি কাউরে দিলা 10টা সন্তান, একটা টাকা নাই, আছে না? রঙ্গা জসা কুদ্দু 4 8 টাকা 10 ঘাটে আসার কোনো খবর রিক্সাওয়ালা সনাসুর বেচে, হেতের হাতজন বেচে সনাসুর জিউত কোগা হাত গিয়া আমার কথা কনাকা।
নাই। এদিকে আসছিল একজন
আর রিজিক কার হাতে বিয়া? তো আপনার অসুবিধা কি? তুমি কাউরে দিলা 10টা সন্তান, একটা টাকা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। ঠিক নেই? ওই যে বরুড়ার এমপি হয়েছে, এতাকার মামুকে এমপি হয়েছে এসকে শামীম সাহেব, কোটি কাটি কোটি টিয়ার মালিক, ওকে জিহুত নাই।
এসকিউ স্বামী।
এই জিহুতের ক্ষমতাটা কার হাতেও? যদি দুনিয়ার কার জসিমের হাতে থাকলে হাঁস বালা হাঁস বার খাই লোক মায়ের লাডি সোনার ফিডা খাইয়া আমার কথা কয় না। তুমি কাউরে দিলা 10টা সন্তান, একটা টাকা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। ওরে বাড়ি গাড়ি ধন সম্পত্তি সবই রবে পড়ে, মরার পরে কান্দে কইরা তারে কেডা মাইবে কয় বরে রে। রঙের খেলা খেলছ দয়াল রে, ও দয়াল তোমার খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া মিলাইলে বাজার রে, রঙের খেলা খেলছ দয়াল রে। সুবহানাল্লাহ। আমরা রে বানাইছে আল্লাহ নাফাক দিয়া নাফাক, আমরার দাতু হইলো নাফাক, কিন্তু আমরা মূলে ফাঁক। সুবহানাল্লাহ কোন। আমরার মূল ফাঁক, মূল কি? কিন্তু দাতু নাফাক, এমন নাফাক আমাদের ইমাম, ইমামে আজম, শ্রেষ্ঠ ইমাম, শ্রেষ্ঠ ইমাম, যিনি 40 বছর এশার অজু দিয়া ফজর পড়ছে, যিনি সুবহানাল্লাহ বলেন না, ঘুমায় না, যিনি 99 বার আমার আল্লাহরে দেখছে।
আল্লাহর 100 বার শুকর।
ইনি আমাদের ইমাম, আমরা গর্ব করে বলি আমরা হানাফি মাযহাব। আমার ইমামে কয়, এই নাফাকটা যদি লুঙ্গিত লাগে, নাফাকটা তো বুঝছেন আপনারা, বুঝছেন না? বুঝতি তুই বুঝবি, দরকার আছে তোর বুঝার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই নাফাকটা যদি লুঙ্গিত লাগে, ইমামে কো হুড়িয়ে লাও, এটা এত নাফাক। আল্লাহু আকবার কর না। ইমাম শাফি সাহেব, ইমাম মালিক সাহেব, সাইরো মাযহাব হক, সাইরো মাযহাব হক, আমরা সাইরো মাযহাব মানি। তিন ইমাম বলতেছে, হুজুর প্রত্যেক দিন যদি লুঙ্গি পড়ে তো এত লুঙ্গি পাইব কই? জোসায় রঙ্গায় কুদ্দুচায়। ওমা, গরিব মানুষের নাম তো এমনই হয় না। আমার ভাই নো, আমার ভাই আসলে খেয়াল করিল, কথা বুঝিনি। অর্থাৎ এমনই তো হয়। কেমন হয় দেখেন, নাম কত সুন্দর, আবুল হাশেম। কি নাম? জোরে বলেন না। নবীজির দাদার বাপের নাম। নাম হয়েছে আবুল হাশেম, ডাকে হাইসা। নাম হয়েছে আবুল বাশার, ডাকে বাইশা। নাম হয়েছে আবুল কাশেম, ডাকে কাইসা। রিক্সাওয়ালারা এমনি ডাকে, টিয়া পয়সা নাই তো, আমার কথা কয় না কা। আর টিয়া হইলে কাশেম সাহেব, শুধু কাশেম না আবার সাহেব, আমার কথা কয় না কা। আহ, টাকার মাপকাঠিতে মানুষকে মাপবেন না, টাকার মাপকাঠিতে মানুষকে মাপবেন না, মানুষকে মানুষ হিসাবে মাপবেন। কথা কন ঠিক কিনা? তো আমি ওইটাই বুঝলাম আর কি, রিক্সাওয়ালারে মানুষের রুঙ্গায় ডাকে, মা কথা কয় না কা। এবারে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাজানো। তিনি ইমাম বলতেছে, হুজুর এত লুঙ্গি ভাইব কই? তবে আমাদের ইমামে বলতেছে, ঠিক আছে, তো আপনারা কিতা কন, তিনজনে মিলি যেটা মিলাইবেন, যেটা বলবেন এটাই আমার মত। সুবহানাল্লাহ বলেন না। এবারে তিনজনে বলতেছে, হুজুর একটা কাম করেন, এই মানুষের মারিয়েন না, এ এত লুঙ্গি খাইব কই, এই লুঙ্গিটা যদি বিসমিল্লাহ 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 কইয়া তিনবার সোবায় পানির মধ্যে এটা পবিত্র হয়ে যাব। কিন্তু আমরা মূল ফাঁক, দাতু না ফাঁক, আর অন্য ধর্মাবলম্বীরা মূলেই নাফাক। যেমন আমার ভাই যারা পার্শ্ববর্তী দেশে হিন্দুরা আছে, ছোট করে বলবো না, তাদের ধর্মটা কি তা জানেননি? আমার কথা কয় না, তাদের ধর্মটা হইল সনাতন। কিতন? সনাতন ধর্ম। ধর্ম হইল সনাতন, জাতে 36টা, জাতে 36টা। দোফা গুফির ঘরও খায় না, গুফি নাত্তার ঘরও খায় না, নাত্তা শিলের ঘরও খায় না। ওমা কথা কয় না গা। আর আমরা মুসলমান, যেই পৃথিবীর যেই কোনো প্রান্তে একজন মুসলমানের ঘরও খাইতে পারি কি পারি না? রিক্সাওয়ালা যদি নামাজে আগে যায়, ইমামের পিছনে দাঁড়াইলে তারে উড়াইবার ক্ষমতা প্রেসিডেন্টের নাই। কত সুন্দর ধর্ম, সুবহানাল্লাহ বলেন না।
এই জন্য বাবা আমরা অলি আল্লাহর মতে আছি, অলি আল্লাহর পথে আছি। আল্লাহ কয় ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহর অলিদের কাছে যাও, আল্লাহর অলিদের কাছে রহমত আছে। এই জন্য আমরা আল্লাহর অলির কাছে রহমত আমরা চাই কি চাই না?
চাই।
এবার দেখেন নাব্বাসা আল্লাহর অলির বুকের মধ্যে মইরা ফইরা রইছে। একতারা স্বামী স্ত্রী কয়, আরে আমরা অলি তো বন্ড হইতে পারে না। তারা ফুরা এই যে আওয়াজ হইছে, নাব্বাসা যে ডাক দিছে, বিকট একটা ডাক, ফুরা দেশে শাম দেশে আওয়াজটা ছড়াইছে। একতারা বুড়া বুড়ি একটু দূর থেকে রওনা দিছে যে না, আল্লাহর অলি ভণ্ড না, শিবলি ভণ্ড না। হারিকেল জ্বালাইয়া আস্তে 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 সুবে সাদিকের কাছাকাছি হইয়া গেছে। আয়া দেখতেছে আল্লাহর অলির কবরের মাটিগুনা উঠানো। মহিলাটা বুদ্ধিমতী, মহিলা কয়, স্বামী গো, এটা তো নাব্বাসার কাজে না। দৌড়াদৌড়ি করে গেছে, যাইয়া দেখতেছে নাব্বাসা মইরা আল্লাহর অলির বুকের মধ্যে পড়ে রয়েছে। মুরব্বী ডাক দিল, শামদেশের মানুষ কত কথা কইছ আমার ফিসাবরে, আইও সাইয়া যাও, কার কাছে আমরা মুরিদ হইছি, কার কাছে আমরা মুরিদ হইছি, সাইয়া যাও। হাজার হাজার মানুষ মুহূর্তের ভিতরে শামদেশ থেকে সব মানুষ আল্লাহর অলির শিবলির কবরের কাছে, মাজারের কাছে আইসা দেখতেছে আল্লাহর অলির কবরে দেহের উপরে ওই নাব্বাসা সোরা ময়রা ফইরা রয়েছে। এবারে জ্ঞানী গুণী যারা, সমাজের সম্ভ্রান্ত যারা, খাই সুরহানন্দদের উড়া আল্লাহর অলির নাফাক করতেছে। তো সোরারা যখন উড়াইতে গেছে, সোরা কিন্তু 4-5 ঘন্টা আল্লাহর অলির বুকে ভরে দিচ্ছে। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
আল্লাহর অলি শিবলি হাতটা বাইর করে কয়, দুনিয়ার মানুষ, নাব্বাসারে আমার বুক থেকে উড়াইও না। মানুষ কয়, কেন উড়াইতাম না? কইতে মইরা আমার বুকের লগে, রাডারের লগে, সুবহানাল্লাহ কন্যা, আমার বুকের মধ্যে মইরা 5 ঘন্টা 6 ঘন্টা ভইরা রইছে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কয়, বন্ধু আপনার রাডারের ইজ্জত আছে তো। আমার কথা কয় না কা?
ঠিক।
ইমানদারের কলবের দাম আসেনি।
জি।
আল্লাহ কয়, বন্ধু আম্বর আলিশার রাডারটার দাম আসেনি।
আছে।
আল্লাহর অলি শিবলি কয়, জগতের মানুষ, নাব্বাসা মইরা আমার বুকের মধ্যে ফয়রা রয়েছে 5 ঘন্টা। আমার আল্লাহ কয়, বন্ধু আপনার ইজ্জতে নাব্বাসার বিগত দিনের গুনাহ মাফ কইরা আমি তারে অলি বানাইয়া দিছি।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুম হইছে তারা আমার সাথে দাফন করে দাও, আমার সাথে দাফন করে দাও। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনসুর একটা ডাক দিয়া কয়, শিবলি খেয়াল আসেনি ও? ও শিবলি, এই জন্য জগতের মানুষ আমার যখন পাথর মারে, আমার যখন কঙ্কর মারে, আমার যখন ফাটকেল মারে, আমি কান্দি। এই জন্য কান্দি না, হাসি, কারণ তারা দেখতেছে আমি আল্লাহ আল্লাহ কইতেছি, কিন্তু তারা শরীয়ত তাজা করতেছে। আমি যদি ঠিক আল্লাহ কইতাম, আমার তারা মারক কাটক কোনো অসুবিধা নাই, কিন্তু শিবলি রে, তোমার তো অন্তরের চোখটা খোলা, তুমি তো দেখো আমি আল্লাহ আল্লাহ করি না, আমি আল্লাহ কই না, আমি আল্লাহ কই না। তো শিবলি ডাক দিয়া কয়, ও মনসুর, কেডা কয়? বলে তুমি কি দেখো না শিবলি, তুমি কি দেখো না আমার ভিতরে স্বয়ং আল্লাহ নিজে বৈশা আল্লাহ আল্লাহ করে।
নারে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র উরুস শরীফ, আম্বর আলী শাহ দরবার শরীফ, হযরত মাওলানা সৌরভ হোসেন জালালী সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
সবাই মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দু জাহানের বাদশা নবী। সবাই মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামল। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি। বলেন, মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, দু চোখ ভরে দেখতাম আমরা হৃদয় জুড়ে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দু জাহানের বাদশা
নবী কামলিওয়ালা রে।
শিবলি ডাক দিয়া কয়, আল্লাহর অলি মনসুর। মনসুরে কয়, আল্লাহর অলি গো, আমি তো আল্লাহ কই না। বাবা, আমরার এলাকাতে গ্রামে গঞ্জে আগে মহিলা ঘরে ভূতে দৈত্য নিও বাবা, কেউ দেখছেন নি ভূতে ধরছে যে? আমি নিজেও ভূত নামাইছি বা। এবারে যখন ভূতে ধরে, এ হুজুরে যাইয়া কান্না আঙ্গুল ধরে, ঠিক নিও?
ঠিক।
সূরা কারাত কোরআনের আয়াত ফিরা ফু দিলে জিনে কথা কয়নি, জোরে কন।
কয়
হুজুরে ডাক দিয়ে, কি রে তোর বাড়ি কই? কটা টাকা সর। আর তো টেটাকে সর, তো এখানে আসছিস কেন? এই মহিলার মাথার মধ্যে কাপড় নাই। কি নাই?
এখন নাই
আগের যুগে মহিলারা পর্দা করতো, এমন না পর্দা সর্দা নাই, আমার কথা কয় না কা, শরমও নাই।
ঠিক।
আগে একটা মেয়ের বিয়ে হইলে আরে কান্দা, ও মাইয়ার কান্দা, একবার দাদার গলাত, একবার বাপের গলাত, মা কথা কয় না কা। অন মাইয়া কান্দেনি, আরো আমার বিয়া মা নাচে। আহ, কোন যুগ যে আইলো, মাইয়ার বিয়েত মাইয়ার নাচে, আছে না নাই? আর কাইনবো বা কেমনে, এমন ফাল্লারও গেছে, এমন ফডা মাডা মাখছে, কাইনলে না ইন্দি কারবার ফাঁক হয়ে যাব।
ওমা কথা কয় না কা? এ যুবকের গোষ্ঠী বিয়ে করতে সাবধান, সাইজ আবার নাহলে বাসর করো পরদিন সকালে দেখলে ব্যাগ করে দেখবি, ওই দেখবি হার্ট স্ট্রোক করতে আরস। এবার দেখো তো ভূতে কয় এ মাইয়ার কপাল মাথার মধ্যে বেডির মাথার কাপড় ছিল না তো এই জন্য মনটা কইছে বাসা বানতাম। আরে এখন কাপড় দিদিস তুই যা। কয় না যাইতাম না। তো তুই কি মুসলমান না হিন্দু? কয় হিন্দু। কয় তাহলে গরুর গোস্ত খাওয়াই দিবি। কয় তাহলে আমি যাই গেই। এবার আপনারা কন, কথা কি ভূতে কয় না বেডি কয়? সবাই একসাথে আওয়াজ দিবেন, কথা কি ভূতে কয় না বেডি কয়? বেডি তো হুঁশে নাই, ভূতে কয়। সবাই বলেন কথা কেডা কয়? জ্ঞানী গুণী বাবারা কন, ঠোঁটটা কার?
মহিলার।
বেডির। ঠোঁট বেডির। জিব্বা কার?
মহিলার।
জবান কার?
মহিলার।
কিন্তু কথা কয় কেডা?
ভূতে।
ওরে অলি আল্লাহর মুখে দিয়া, অলি আল্লাহর মুখে দিয়া স্বয়ং আল্লাহ কথা কয়, অলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়। আল আউলিয়া লায়ামুতু, আল আউলিয়া লায়ামুতু, নবীজির হাদিসে কয় অলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়। কথা কন ঠিক কিনা? মনসুর ডাক দিয়া কয়, শিবলি রে, আমার ঠোঁট লড়ে জিহ্বা লড়ে, আল্লাহ নিজে কয় আমি আল্লাহ। মনসুরে কয় ঠোঁট আমার, জিহ্বা আমার, কিন্তু আল্লাহ কিন্তু আমি কই না, আল্লাহ কয় আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
ওর আল্লাহ কয় আমি আল্লাহ, আমার কি দোষ আছে?
না।
কিন্তু জগতের মানুষ তো দেখে না, জগতের মানুষ তো দেখতেছে আমার ঠোঁট আমার জিহ্বা,
ঠিক।
কিন্তু আমি এ না বুঝি আমি না। বা কথা কয় না কেন?
ঠিক।
গুরুর পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে, মুর্শিদ পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। আর কি রে তোর সাধন বুঝন, আর কি রে তোর সাধন বুঝন অনুরাগের সময় গেলে। মুর্শিদ পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। এই জন্য বাবা আল্লাহর অলির মাজার বানান লাগে না। এটা কিতে আসলে রাস্তা ন? রাস্তা দিয়া গাড়ি চলে, যেখানে গাড়ি ঘোড়া চলে, সিএনজি চলে, টেম্পু চলে। অন্ত টেম্পু নাই, সিএনজি আছে, হুন্ডা চলে, মিশুক আছে। এই জায়গাটার নাম রাস্তা। জায়গাটার নাম কিটা?
রাস্তা।
জোরে কন।
রাস্তা।
যেটার মধ্যে খেলাধুলা হয়, জায়গাটার নাম কিটা?
মাঠ।
আপনারা কেমন জানেন?
মাশাআল্লাহ, জ্ঞান আছে। আচ্ছা, আমরা খেলো নি? মার খেলে বলে মাশাআল্লাহ, খেলবা, বেশি বেশি খেলবা, বেশি করে খেলবা, খেললে শরীরের ইয়া হয়। আবার লাগাইও না, খেলা যাবার লাগাইও না, হ্যাঁ লাগাইও না, বসাইও, এমনি খেলবা, এমনি খেলবা, ফুটবল খেলবা, ক্রিকেট টিকেট খেলবা, চেষ্টা করবা যেন হাঁটুর নিচে কাপড় থাকে।
ঠিক ঠিক।
বিকেলে একটু খেলাধুলা করবা, অসুবিধা কি? আবার লাগাইও না, কথা কোন ঠিক আছে নিও? লাগানো হারাম, কিন্তু খেলার কোনো অসুবিধা নাই, খেলবা, খেললে শরীরের ব্যায়াম হয়। তাহলে যেখানে খেলাধুলা হয় জায়গাটার কি নাম? যেখানে বিমান নামে জায়গাটার কি নাম? যেখানে বাস থামে জায়গাটার কি নাম? যেখানে রেল থামে জায়গাটার কি নাম? যেখানে পড়ালেখা হয় জায়গাটার কি নাম? স্কুল খুলাছে রে মাওলা, স্কুল খুলাছে, স্কুল খুলাছে রে মাওলা, স্কুল খুলাছে, আমার বাবা আম্বর আলী স্কুল খুলাছে। তাহলে যেখানে লেখাপড়া হয় জায়গাটার নাম কি? যেখানে বেচা কিনা হয় বাজার। যেখানে বেচা কিনা হয় এটা বলে বাজার। যেখানে মুদি দোয়ান, যেখানে সেলুন দোয়ান, যেখানে মুসি বসে, যেখানে মনে করেন ফান বেচে, সুপারি বেচে, চাইল বেচে, ডাইল বেচে, মাছ বেচে, তরকারি বেচে, রাজগঞ্জ বাজার, সস বাজার, ঠিক আছে না?
ঠিক
কিন্তু অর্থনীতিতে এটা বাজার না। যারা অর্থনীতি পড়ছ, অর্থনীতির বাজার হলো নির্দিষ্ট ক্রেতা, বিক্রেতা, একটা পণ্য দর কষাকষির মাধ্যমে কারবার হইলে বাজার করে। তো একবার মুরগালে হত দিছে, মাছ হত দিছে বাজার সবজি, কাকু হালিমার বাপ খাড়ান কিতা কয় লাল শাক না, কয় মুড়া কত, কয় 10 টাকা, তো দেন আমার 2 মুড়া, তো এটাও বাজার। কিন্তু এটার বাজার কইব কেউ? এটা গোমতী নদীর আইলে না। আমাকে কথা কয়।
ঠিক।
আচ্ছা, হালিমার বাপ কার বাপ? ও সেদিকে হালিমা টেলিকম আছে তো। তো হালিমা যে মাইয়ার নাম, এ মাইয়ার বাপের নাম কি দেয়া? হালিমার বাপ নুনিও আল্লাহ আঙ্গুল এদিকে দিছি আর কি। আচ্ছা যাক, এবার দেখেন তাহলে যেখানে বেচা কিনা হয় জায়গাটার নাম বাজার। যে জায়গাটায় বেশি বেশি জিয়ারত হয় এই জায়গাটার নাম মাজার।
ঠিক।
বেশক।
আপনার আব্বার কবর, অমুকের দাদার কবর প্রত্যেক দিন জিয়ারত হয় না? এই যে আশেপাশে কবরস্থান আছে না, কি প্রত্যেক দিন জিয়ারত হয়?
না।
এই জন্য এগুলা কবর প্রত্যেক দিন জিয়ারত হয় না। যেটা বাবা শাহজালালের কবরটা কবর নাই, সেকেন্ডে সেকেন্ডে জিয়ারত হয়নি?
হইতেছে।
তাহলে যেইখানে সেকেন্ডে মিনিটে ঘন্টা জিয়ারত হয়, জিয়ারত মানে সাক্ষাৎ। জিয়ারত মানে কি?
সাক্ষাৎ।
দেখা। জিয়ারত মানে সাক্ষাৎ, মাজার মানে সাক্ষাতের জায়গা।
সুবহান।
বেশক।